আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরবানির মাংসের রেসিপি। আমরা যখন কোরবানির মাংসটা রান্না করে থাকি সেটা কিন্তু অনেকটা মাংস নিয়েই রান্না করি, তাই না? তাই তো আমি আপনাদের জন্য খুবই সহজভাবে অল্প উপকরণে এই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লাগবে। প্রথমে আমি এখানে হাড়, চর্বি, কলিজা সহ মাংস নিয়ে নিয়েছি তিন কেজি পরিমাণের। মাংসগুলো একটু বড় বড় হলেই ভালো হয় এই রেসিপিটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ হাফ কাপ পরিমাণ, আর কুচি করে কেটে রাখা পেঁয়াজ হাফ কাপ পরিমাণ, অর্থাৎ এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন কে কতটুকু জাল পছন্দ করেন। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দুই চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো তিন চা চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। টালা জিরের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, অর্থাৎ স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে যে মশলার পরিমাণগুলো ইউজ করেছি আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী দিয়েছি। তারপরও বলবো আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন বা টেস্ট অনুযায়ী কম বেশি করে দিবেন। আমি শুধু কিভাবে কোরবানির মাংসটা আপনারা সহজভাবে সহজ রেসিপিতে রান্না করা যায় সেটাই দেখাচ্ছি। তো এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এভাবেই হাতে মেখেই রান্না করলে এই মাংসটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আপনারা চাইলে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারেন বা সাথে সাথেও রান্না করা যায়। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল। এখন দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, কালো গোলমরিচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভিউয়ার্স, এই মাংসতে খুব বেশি একটা মশলার প্রয়োজন পড়ে না, তারপরও আপনারা আপনাদের মশলা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার পাত্রটির নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি, আর এই মাংসটা আমি তাওয়ার উপরে এভাবেই চুলার আঁচ কমিয়েই রান্না করব আর কি। সবগুলো মাংসই আমি দিয়ে দিলাম। এভাবেই তাওয়ার উপরে মাংসটা রান্না করলে কি কি সুবিধা হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকুন। এখন এই মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব, অর্থাৎ কষিয়ে নিব। এতে করে মাংস থেকে অনেকটা পানি উঠে আসবে। ভিউয়ার্স, এই কোরবানির মাংস রান্নার ক্ষেত্রে আপনাকে কোনো পানি দিতে হবে না, অর্থাৎ পানি দেওয়ার প্রয়োজনই পড়ে না, এটা এমনিতেই সফট হয়ে যাবে।
আমি এটাকে চুলার উপরে আপনার দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিয়েছি, অর্থাৎ কষিয়ে নিচ্ছি আর কি। তো দশ পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা পানি উঠে এসেছে। আবারও নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে ত্রিশ মিনিটের মতো কষিয়ে নিব। এই কষানোর মাধ্যমে মাংসটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন তিরিশ মিনিট পরে ফিরে আসলাম, মাংস কিন্তু মোটামুটি ভালোই কষাতে কষাতে সফট হয়ে গিয়েছে। এই তাওয়ার উপরে লো হিটে আস্তে আস্তে মাংস রান্না করলে এই মশলার কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, মাংসগুলোও কিন্তু একদমই সফট হয়ে যায়। এ পর্যায়ে আমি কিছুটা আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি আর কয়টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এতে করেও খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আবারও এটাকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ফিরে এলাম কিছুক্ষণ পর, এখন মোটামুটি আমার মাংস হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি টালা জিরের গুঁড়ো আর একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর কি মাংসের মধ্যে, আপনারা চাইলে দিতে পারেন। আর এই গরম মশলা কিন্তু আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন, তো আর পাটায় অথবা ব্লেন্ডারে এটাকে গুঁড়ো করে নিতে পারেন। এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর কি। এটাও কিন্তু একটা টিপস দিয়ে দিলাম। আর রান্না করার পর দেখতে পাচ্ছেন মাংসর কালারটা কতটা সুন্দর হয়েছে, এটা আর বলে বোঝাতে হবে না আপনাদেরকে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন এই মাংসটা কতটাই মজার। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অল বাটনটি ক্লিক করে দিবেন। আর আমার পেজটি যারা এখনও ফলো করেননি ফলো করে দিবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।